শুকনো মৌসুমে এভাবে জাল টেনে মাছ ধরার চেষ্টা করছে। দেখা যাক আজকে কি মাছ ধরতে পারে। আমরা আপনাদের অবশ্যই দেখাবো যে মাছটি পায়। দেখুন আপনারা, অপরূপ সৌন্দর্য পদ্মার পাড় মানিকগঞ্জ জেলায় মনোমুগ্ধকর সৌন্দর্য হচ্ছে এই মানিকগঞ্জ পদ্মার পাড়। শুকনা মৌসুমে যখন পানি শুকিয়ে যায় এই Padma নদীতে, ঠিক ওই সময় এই ভিডিওটা করা। দেখা যাক, আমরা দেখে দেখতে এসেছি এখানে জাল দিয়ে সারাদিন এভাবে পরিশ্রম করে ধৈর্য হারা না হয়ে এভাবেই জেলেরা মাছ মারছে সারাদিন। আমরা একটু সময় দেখতে এসেছি, দেখি সে কি মাছ ধরতে পারে। বিকেলে মনোমুগ্ধকর পরিবেশে অপরূপ সৌন্দর্য তুলে ধরার জন্য সন্ধ্যার একটু আগে সন্ধ্যার একটু আগে এমন সময় আমরা এসেছি আজকে ভিডিওটি করতে। এই জেলেটি সারাদিন এভাবেই টেনে তুলছে মাছ, মাছ মারার জন্য ঘন্টা বা ঘন্টা পরিশ্রম করে চলছে। আমার কাছে কথা হচ্ছে, একটি জেলে এভাবে যদি সারাদিন জাল দিয়ে পরিশ্রম করে মাছ পাওয়ার চেষ্টা করে, তারপরে যদি মাছ সে না পায়, তারপরেও কিন্তু সে ধৈর্য হারা হয় না, আবার চেষ্টা করে। ঠিক এমনই মানুষের জীবনে প্রত্যেকটা কাজে আশা নিয়ে, স্বপ্ন নিয়ে শুরু করা ভালো এবং ধৈর্য হারা না হয়ে প্রত্যেকটা কাজ এভাবেই আটকে ধরে সফলতার আশায়, সফলতার স্বপ্নে বিভোর হয়ে এভাবেই প্রত্যেকটা কষ্টে এগিয়ে চলা উচিত আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে। ঠিক এই জেলেটার পরিশ্রম যেমন সারাদিন একইভাবে একটা স্বপ্ন যে না মাছ পাবে মাছ পাবে, তারপরেও কিছু কিছু সময় কিন্তু তারা মাছ পায় না, আবার কিছু কিছু সময় পায়। প্রত্যেকটা মানুষের জীবনেও ঠিক একই রকম ধৈর্য হারা না হয়ে আমরা সফলতার দিকে এগিয়ে চলবো সারা জীবন।
এবং কি কোনো কাজে হতাশ না হয়ে সামনের দিকে আগানোর চেষ্টা করব। আপনারা দেখুন, বিকেলবেলা সন্ধ্যার একটু আগে সূর্য ডুবন্ত ডুবন্ত অবস্থা, এমন সময় আমি ভিডিওটা করেছি। আশেপাশে নদীতে শুকিয়ে চলছে হয়ে আছে, ঠিক এমন সময় ভিডিওটি করেছি। দেখেন শুকনা মৌসুমে আশেপাশে চলাচলের অবস্থা এবং পানি শুকিয়ে নদী ভেঙে বিলীন হয়ে গেছে। ঠিক এমন সময় এই ভিডিওটি করেছি। সূর্য যখন ডুবন্ত ডুবন্ত অবস্থা, এখানকার পরিবেশ কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের জেলে ভাই পর্যায়ক্রমে চেষ্টা করেই যাচ্ছে করেই যাচ্ছে, সে হতাশ না হয়ে সুন্দর একটি পরিবেশ। সারাদিন শেষে মাঝে মাঝে ইচ্ছে করে এইরকম পরিবেশে যে দাঁড়িয়ে থাকি এবং বসে থাকি। সূর্য ডুবন্ত অবস্থায় অন্যরকম সৌন্দর্য বিরাজ করছে। ও কত সুন্দর। দেখা যাক জেলে ভাই কি মাছ ধরতে পারে। আমরা আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো সে কোন মাছ।